আচ্ছা বলো তো, এটা কিসের রেসিপি? দেখে কি কিছু বুঝতে পারছো? এটা বাড়িতে বানানো নাকি রেস্টুরেন্ট থেকে কেনা? এই দেখো, এটা হলো মাশরুমের রেসিপি, আর এটা আমি বাড়িতেই বানিয়েছি। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। সম্পূর্ণ ঘরোয়া কয়েকটি মশলা দিয়ে বাড়িতে একেবারে রেস্টুরেন্টের মতো বানিয়েছি। আসলে মাঝে মাঝে আমাদের তো ইচ্ছে করে যে রেস্টুরেন্টে গিয়ে খাই বা রেস্টুরেন্ট থেকে কোনো খাবার আনিয়ে খাই। তো চলো আজকে আমি তোমাদের রেস্টুরেন্টে না নিয়ে গিয়ে বাড়িতে কিভাবে রেস্টুরেন্টের মতো এই রেসিপিটি বানাবো সেটা শিখিয়ে দিই। তো এই যে দেখলে, মাশরুমগুলোকে কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিলাম, তারপর আমি কেটে নিয়েছি। এরপর যে মশলাগুলো নেব সেগুলো কিন্তু অবশ্যই নিও। হ্যাঁ, এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল আর শুকনো লঙ্কা আর গোটা জিরে। তো জয়িত্রী জায়ফল যদি না থাকে দেওয়ার দরকার নেই, তবে দিলে টেস্টটা খুব ভালো হয়। এরপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে গোটা গরম মশলা দিয়ে ভাজতে থাকবো। যখন দেখবো মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, তখন গোটা রসুন কুচি, আদার কুচি আর টমেটো কুচি দিয়ে আবারও ভাজতে থাকবো। তবে এখানে কিন্তু আদা রসুনের পেস্ট দেওয়া যাবে না, তাহলে ভাজতে ভাজতে তেতো হয়ে যাবে। তো একটা বড় সাইজের পেঁয়াজের কুচিও দিয়ে দিলাম। এবার একটু নাড়তে থাকবো। কিছুক্ষণ ভাজার পরে ওর মধ্যে চার পাঁচ টুকরো কাজু আর এক চামচ চারমগজ, দু চামচ পোস্ত দিয়ে আবারও ভাজতে থাকবো।
তো ভাত
ভাজতে ভাজতে যখন দেখবো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর টমেটোগুলোও খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল বেরোবে, তখন কড়াই থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইতে রিফাইন অয়েল দিয়ে আগে থেকে কেটে রাখা মাশরুমগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তবে মাশরুমগুলোকে কাটার পরে কখনোই জল দিয়ে ধোবে না, তাহলে প্রচুর জল বের হবে। তাও দেখো এখানে কত জল বেরিয়েছে। এই জলটাকে শুকিয়ে নিয়ে ভালো করে মাশরুমগুলোকে ভেজে নিয়ে তারপর একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে আবারও একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম আর একটা বাটারের টুকরো দিয়ে ভালো করে গরম করে নিলাম।
এছি
আর সামান্য হিং দিয়ে দিলাম। হিংটা যদি কেউ পছন্দ না করো তাহলে দিতে হবে না, তবে দিলে কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো মনে হবে। আর আগে থেকে যে মশলাটা ভেজে রেখেছিলাম তার যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। আর এদিকে বাটির মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য জিরে ধনে গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তো ওই পেস্টটাকে ওই ভাজা মশলার উপরে দিয়ে দিলাম। আর এখানে আমি জল দিয়ে বানিয়ে নিলাম, তাহলে কি গুঁড়ো মশলাটা দিলে আর লেগে যাবে না, মানে পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তো সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর একটা ক্যাপসিকামকে কুচি কুচি করে দিয়ে দিলাম। তো ক্যাপসিকামটা দিলে কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে।
মশলাটিকে
কষানোর সময় অবশ্যই একটু জল দেবে। তো আমি যেই বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটির মধ্যে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো না হলে কিন্তু মশলাটা কষানোর সময় তেতো তেতো লাগতে পারে। আর এদিকে আমি দু চামচ টক দই নিয়েছি। টক দইটিকে ভালো করে ফেটিয়ে নিয়েছি যেন দানা দানা না থাকে। তো এদিকে মশলা কষাতে কষাতে অন্যদিকে একটি কড়াইতে কসুরি মেথিকে হালকা ভেজে নেব। আর কসুরি মেথিকে হালকা শুকনো কড়াই ভেজে নিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে দলে গুঁড়োটাকে দিয়ে দিলাম। আর আগে থেকে ভেজে রাখা মাশরুমগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, আর কোনো জল দেওয়া যাবে না। তো টেস্ট করে নিলাম নুন চিনি লাগবে কিনা, চিনি তো আগেই দিয়েছি, আর স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। আর এই সময় অবশ্যই নামানোর আগে ফ্রেশ ক্রিম বা মেয়োনিজ দেবে, তাহলে কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগবে। আমি এখানে মেয়োনিজই দিলাম, আর ঘি গরম মশলা দিলাম না, কেননা বাড়িতে যেহেতু ছোটো ছোটো বাচ্চারা আছে, এমনিতেই অনেক মশলা দেওয়া হয়ে গেছে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, আমি তো নিজে খেয়েছি, জাস্ট অসাধারণ হয়েছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে।